ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। এই সকল বাণীগুলোই শ্রী শ্রী মা সারদার। নমস্কার, এখন ঘড়িতে বাজে সকাল 7:10, আর আমরা এখন বেরিয়ে পড়েছি তিনজনে মিলে, আমি, মা আর বাবা, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি আমরা। আর এখন যাচ্ছি আমরা জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। এখন আছি ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে। ঢাকুরিয়া বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা এখান থেকে যাব সেকেন্ড হুগলি ব্রিজ হয়ে, কোনা এক্সপ্রেস ওয়ে হয়ে, ডানকুনি দিয়ে, তারপরে আরামবাগের রাস্তা ধরে সোজা একেবারে জয়রামবাটি। তাহলে চলো
গোঘাট হয়ে
গোঘাট হয়ে ট্রেনে যদি যেতাম তবে গোঘাট স্টেশনে নামতে হতো হাওড়া থেকে, কিন্তু যেহেতু আমরা বাই রোড যাচ্ছি, তাহলে এখানে কোথা দিয়ে যাচ্ছি আমরা চলো দেখাচ্ছি।
কাছে
গোঘাট,
না না, ওই তারকেশ্বর বলছি।
হাট, তারকেশ্বরের পরে গোঘাট।
তারকেশ্বরের পরে গোঘাট।
ও তারকেশ্বরের পরে
হ্যাঁ,
তাহলে গোঘাট থেকে কাছে, তারকেশ্বর থেকে 7 কিলোমিটার।
গুগল ম্যাপে দেখালো আমাদের ঢাকুরিয়া থেকে জয়রামবাটি পৌঁছাতে 3 ঘন্টা 10 মিনিট মতো সময় লাগবে।
4 ঘন্টা
কামারপুকুরটা বলবো, জয়রামবাটি তো তারপরে।
আগে কামার
আচ্ছা, কামারপুকুর পৌঁছাতে 3 ঘন্টা 10 মিনিট লাগবে।
হুগলি আর ওই বাঁকুড়া জেলা দুটো পাশাপাশি,
আর কামারপুকুর, হ্যাঁ, আর জয়রামবাটি কিন্তু বাঁকুড়াতে, আর কামারপুকুর কিন্তু হুগলি জেলায়,
পাশাপাশি দুটো গ্রাম,
পাশাপাশি দুটো গ্রাম।
দুটো জেলা দুটো গ্রাম।
Border line.
Golpark Ramakrishna Mission cross করলাম, গড়িয়াহাট ব্রিজ হয়ে এবার সোজা চলে যাচ্ছি আমরা।
আমাকে দেখাল তো এসিতে জল পড়ছে কটকট করে
এটা হলো গড়িয়াহাট, গড়িয়াহাট ক্রস করছি, বালিগঞ্জ ফাঁড়ির দিকে এগিয়ে যাচ্ছি। বিড়লা মন্দির, বিড়লা মন্দির ক্রস করছি। Calcutta ice skating rink. Park সার্কাসের দিকে এগিয়ে যাচ্ছি। কোয়েস্ট মল, পার্ক সার্কাসে পৌঁছে গেলাম। কোয়েস্ট মল। কি
দুজনের খাতে।
এটা হচ্ছে AGC Bose road flyover. AGC Bose road flyover ধরছি, ধরে আমরা সেকেন্ড হুগলি ব্রিজে উঠবো, সোজা চলে যাব।
স্টার্ট ডেস্টিনেশন স্টার্ট করো। আমরা সেকেন্ড হুগলি ব্রিজে উঠে পড়েছি। নমস্কার বন্ধুরা, welcome to my channel ZindegiKaSaafar with Debapriya. বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করতে চলেছি আমাদের জয়রামবাটি কামারপুকুরের যে ট্যুর, সেটা। আমাদের বহুদিনের ইচ্ছা যে আমরা জয়রামবাটি কামারপুকুরে শ্রী শ্রী সারদা মা এবং শ্রী শ্রী ঠাকুরের মন্দির দর্শন করে আসি। ওনাদের জন্মস্থান ওখানে, জন্মভিটা রয়েছে ওখানে, নানান রয়েছে গল্প গাথা জড়িয়ে আছে, সে সমস্ত নিজের চোখে দেখে নিজের চোখে সার্থক করে আসি। কিন্তু বহু বছর ধরে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু হয়ে উঠছিল না, এবার কিন্তু সম্ভবপর হলো।
ও মল অবনী মল।
অবনী মল, হ্যাঁ। এই দেখো আমরা হাওড়াতে ঢুকছি, এইদিকে হচ্ছে অবনী মল, যে গঙ্গা, মা গঙ্গা।
ওইটা খুবই টাকা ট্র্যাকিং এতে না, ওই এতে
টোল ট্যাক্স, টোল ট্যাক্সে এসে পৌঁছালাম।
আলুর লোডতে ধরার কথা বলেছিল।
আজকে আমি তোমাদের সকলের সাথে শেয়ার করতে চলেছি কলকাতা থেকে জয়রামবাটি কামারপুকুরের 116.4 কিলোমিটারের জার্নি। এই জার্নিটা করতে আমাদের সময় লাগলো 3 ঘন্টা 40 মিনিট। খুবই মনোরম ছিল এই জার্নি। আর বিভিন্ন রকম ইনফরমেশান আমি শেয়ার করার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। যদি আরও কোনো ইনফরমেশান তোমাদের মনে হয় দরকার, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আশা করব তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আমরা বেলেপোল ক্রস করলাম, বেলেপোলের রাস্তা দিয়ে যাচ্ছি সোজা সামনের দিকে। বেতর, বেতর জায়গাটার নাম হচ্ছে বেতর। সাঁতরাগাছি স্টেশন।
লেপচা থাকে না এখানে?
লেপচা সাঁচি।
এটা দিল্লি রোড না? ওপরেরটা দিল্লি রোড। বাবা, এই নিচের রাস্তাটা ওপরে
এই রাস্তাটা জ্যোতিবাবু উদ্বোধন করেছিল।
ডোমজুড় সামনে,
উঠে
ডোমজুড়।
হ্যাঁ, বাঁকড়া ডোমজুড় সব বাঁদিকে। দোকান দেখলাম দুর্গাপুরে
এই থেকে বেরিয়ে হবে মাছ।
এগিয়ে যাচ্ছি। রাজচন্দ্রপুর পেরিয়ে এসেছো? মা কি ছিল রাস্তাগুলো বলো, অন্ধকারে যেতে পারতাম না।
হ্যাঁ,
বাবা কি ভালো করে দিয়েছে রাস্তাঘাট,
পুজোর সময় গাড়ি ঘুরিয়ে দিল,
গাড়ি ঘুরিয়ে নিয়ে। হ্যাঁ
এখানটা দিয়ে ঢোকালো। ওই যে কি পরেরটা কি যেন মিষ্টি জনাই দিয়ে ঢোকালো।
জনাই দিয়ে। হ্যাঁ এই তো রাজচন্দ্রপুর ঢুকছি।
রাজচন্দ্র
মানুরা ভালো
ভালো আছে, মানুষ লম্বা হয়েছে, বড় হয়েছে।
না, অনেকদিন আগে। ম্যাপটা এই ডান দিকে চলো সোজা।
না না, ডান দিকে সোজা মানে
আমরা যা চিনতে পারলাম জানো,
হ্যাঁ
এই ব্রিজটা হয়েছে,
এ দেখো এটা, হ্যাঁ
ব্রিজটা নতুন হয়েছে।
দরকার তো এখানে।
সব তো দিল্লি বোম্বে এখান থেকেই যায়।
এটা তো সোজা বর্ধমান।
বর্ধমান। হ্যাঁ
অসীম তো এই পথেই যায়।
কি সুন্দর একটা ব্রিজ হয়েছে দেখো।
আর
কটা আর এগুলো সব ডানকুনি নাকি বিশাল প্রজেক্ট হবে নানান রকম।
মানুষদের সবাই ছবি তুলে রেখে দেবে, সবার ঘরে ঘরে মানুষদের ছবি থাকবে। ইয়ার মা আর মানুষ, মানুষ মা আর মানুষ।
এখানে একটা ফ্ল্যাট কিনে রেখে দেবো মা।
হ্যাঁ, দারুণ হবে।
এই যে ডানকুনি পৌঁছাচ্ছে।
মানুর মা বাবা ভাই একটা একটা প্রেমে, আর দিয়ার মা দিয়া, দিদা দিয়া।
এই যে
এই যে
এই যে ডানকুনি পৌঁছে গেলাম।
বাঁ দিক দিয়ে না?
সোজা যেতে বলছে, সোজা।
এমন সোজা বলছে।
এ মানু, তোর ভাইকে নিয়ে এসে দাঁড়া।
দেখো ডানকুনির ওপর দিয়ে যাচ্ছি আমরা ভেতর দিয়ে।
এখানে দিদি থাকতো জানো?
বললাম তো, আসার সঙ্গে সঙ্গে বললাম।
ইয়ে ওর নাম কি যেন, রাজু।
রাজু।
রাজু আমার বড় মেয়ে আগে এখানে থাকতো,
রেল কোয়ার্টার।
রেলের কোয়ার্টার।
এই তো রেল কোয়ার্টারের পাশ দিয়েই যাবো।
ও হ্যাঁ, দিদি কালকে বলছিল তো।
মানে আমাদের এখানে সব
আজকেই বললাম তোমাকে।
আজকে না, কালকে বলেছিল।
নারী নক্ষত্র আমরা চিনতাম, আমরা সব আসতাম তো।
বলে ডানকুনি দিয়ে যাবো, বলে হ্যাঁ, ডানকুনি দিয়ে থাকতে হবে।
আর সব
তো
100C।
এই লাস্টের কোয়ার্টার, তারপরেরটা, তারপরেরটা, ওটা হচ্ছে আমার
হ্যাঁ হ্যাঁ, তারপরে
এগুলো সব ট্রেনের কোয়ার্টার।
হ্যাঁ, রেলে রেলে
রেলের কোয়ার্টার। হ্যাঁ, এই যে আমার কোয়ার্টার, আর ওই ছিল অফিস আমার ডানকুনি প্রথম পোস্টিং আমার জীবনে।
ওপারে যাওয়ার
স্টেশনে। হ্যাঁ,
করে দিয়েছে।
আমি আবার তখন টিউশন,
ব্রিজ করে দিয়েছে।
হ্যাঁ,
ফুট ব্রিজ করে দিয়েছে তো। আমি তখন এখানে পড়াতে আসতাম, আর এইসব রাস্তায় এই সেনকো গোল্ডের দোকান এখানে একটা, আমার বোনের বিয়ের সময় ওকে ওখান থেকে গয়না বানিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আর কেনা
না না, বালা দিয়েছে,
বালা বালা
আর হার
বালা দিয়েছে।
টাকা জমিয়ে মাসে মাসে, মাসের শেষে বোনটি খুব খুশি হয়েছিল,
হ্যাঁ,
আমিও খুব খুশি হয়েছিলাম। এখানে হ্যাঁ, এখানে ভিমার্ট হয়েছে দেখো,
এই দোকান এইখানে মুম্বই তুই কি করতে আসছিস জানো? হ্যাঁ, ওই এই পাশে কি করতে আসছিস জানো একটা?
এই যে সেনকো গোল্ড, পড়াতে আসতাম।
ও না না, সেই লাস্টে যখন গ্যাস, জিনিসপত্র কি সস্তা, বাজার হাট দোকানপাট।
মানুষগুলো এখানে বেকা বেকা।
ব্রিজের তলায় যা মাছ বসে, ব্রিজের তলায় যা মাছ বসে।
হ্যাঁ, মানুষগুলো ভালো যা। হ্যাঁ
মা, হ্যাঁ, মাছের বাজার বাবা।
1000।
এখানে একটা বড় পুজো হয়, দুর্গা পুজো, এই পুকুরটার উপরে।
হ্যাঁ, সেই ঠাকুর দেখতে গেলাম তো।
হ্যাঁ, অটো ভাড়া করে রাত্রিবেলা টোটো ভাড়া।
হ্যাঁ, সেই মনে আছে টোটো ভাড়া করে টোটো ভাড়া একদিন, সে একদিনটা ছিল বটে না। আগে না বাস গেলে না
কোন দোকানটা বলছো গো বাবা?
এই যে চলে গেল বাবু মশাই।
চপাডালি চপাডালি চপাডালি
তাহলে আমি পেয়ে যাবো।
আচ্ছা,
চপাডালি।
এবার একটু জল খাবার খাবো। এখন ডানকুনির উপর দিয়ে যাচ্ছি, তো একটু ইমোশনাল হয়ে পড়েছি।
হ্যাঁ,
অনেক পুরোনো দিনের জায়গা তো, এখানে একসময় বহু বছর ছিলাম, 2.5 বছর।
10 10 আটে আটে না দশে চাকরি পেয়েছি,
আর 2010 সালে, 2008-এ, 8 থেকে এখানে আসা আমার বহু বছরের স্মৃতি সব রোমন্থন চলছে।
দশে চাকরি পেয়েছি।
তো এই ব্যাপার। আর ঠান্ডা লেগেছে বলে চোখ দিয়ে জল বেরোচ্ছে, ইমোশন হয়েছে বলে চোখ দিয়ে জল বেরোচ্ছে না কিন্তু।
আর এবার একটু কচুরি
আর সবার বাড়ি বাড়ি নেমন্তন্ন, ওই
হ্যাঁ, খুব মজা হতো, সেগুলো আলোচনা করছি আমরা সবাই।
ঠাকুরের ভাসান দেয়া
ভীষণ মজা করতাম, ভীষণ।
ভীষণ মজা। ওরা আমাদের খুব মিস করছে এখন।
হ্যাঁ,
ওরা বলে তো দূর আর ঠকে গেলাম, তোমাদের আর ডাকবো না তো।
তাহলে চলো জল খাবার খাবো,
আমার মানুষ মার কি খাওয়ানো। হ্যাঁ,
ফুলের মালা কিনবো, সেই জন্য নেমেছি আমরা, আমি, মা আর বাবা। আর এখানেই মিষ্টি খাবো, তরকারি খাবো, কচুরি খাবো, কেন কি এখানে খুব ভালো পাওয়া যায়। ফুল বিক্রি হচ্ছে। মালার দোকান। আর এই মালাগুলো দাও, এই মালাগুলো কত করে? হ্যাঁ, 80 টাকা করে মালা বাবা।
কটা নেবেন আপনি?
হ্যাঁ, তিনটে। দেখো কত মালা, কত করে নেবে গো? এটা দেখো পদ্ম ফুল, তিনটে তিনটে। এই মোড়ে আমরা কিনছি মালা, ফুল মালা। আচ্ছা, আমরা এখন আরামবাগের দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এই দেখো, এই মালাটা কিনলাম। আরো অনেক ফুল মালা, পদ্ম ফুল কিনেছি। রামকৃষ্ণ, সারদা মা, বিবেকানন্দ, শিব ঠাকুর সবাইকে দেবো বলে। তো জলখাবার এখানে খাওয়া হলো না, কেন কি এত সকাল সকাল এখনো দোকানপাটগুলো খোলেনি, তো দোকানপাট খুলতে সময় লাগবে। আর একটা দোকানে দেখলাম ঠান্ডা কচুরি, সেখানে ঠান্ডা কচুরি খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো চলো এগিয়ে যাই সামনের দিকে, নিশ্চয়ই ভালো কোনো জায়গায় আমরা জলখাবার খেতে পারবো।
বাবার ওখানে যাবো, ঠিক ছুঁয়ে যাচ্ছে দেখছিস?
হ্যাঁ, তারকেশ্বর রাস্তাও কিন্তু এই রাস্তাটা দিয়েই তারকেশ্বর যাওয়ার রাস্তা। আমরা তারকেশ্বরের উপর দিয়ে যাচ্ছি। গতকাল মানে 18 তারিখ শ্রাবণ মাস কিন্তু পড়ে গেছে, পড়েছে বাংলা শ্রাবণ মাস। আজকে হচ্ছে 19শে জুলাই, আর গতকাল শ্রাবণ মাস পড়েছে 18ই জুলাই।
আমার 54, তারকেশ্বর 41।
দেখো আরামবাগ 54, তারকেশ্বর 41। আর আমরা তারকেশ্বরের ওপর দিয়েই যাব। আমরা এখন এসেছি, একটা জলের বোতল বার করবো। হ্যাঁ, এসেছি জল খাবার খেতে। এটা ওই হাইওয়ের উপরেই একটা ধাবা কাম ব্রেকফাস্টের একটা রেস্টুরেন্ট বলতে পারো। দেখো কত বড় বড় সব জিরাফ। এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, নামটাই হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে এসেছি। আর উল্টো দিকে রিয়া নার্সারি, রিয়া নার্সারি রয়েছে। তো এখানে এসেছি আমরা। এটা হচ্ছে hotel village, family restaurant, hotel village, আবার বিশ্বকর্মা অটোমোবাইল, নানান রকম। এখানে ছোট পার্ক আছে, বাচ্চাদের পার্ক মতন আছে, আর বিভিন্ন রকম জয় রাইডস আছে। আর এই যে আমার বোনের সাথে আর মিঠাই রানীর সাথে ভিডিও কলে কথা হচ্ছে। আর এই দেখো এখানে কি সুন্দর বাচ্চাদের সব নানান রকম কত কিছু আছে। এই যে কত কিছু আছে, একটা দোলনাও আছে। দোলনাটা তো বড়রাও বসতে পারে। দোলনা আমার খুব প্রিয়, জানো তো, দোলনাটা খুব প্রিয়। এখানে বিয়ে বাড়ি হয়েছিল মনে হচ্ছে, বা অনুষ্ঠান কিছু। একটা বড় পেঁচা রয়েছে এখানে, দেখো কি সুন্দর। এগুলোর নাম কি বলো তো, কে বলতে পারবে? কমেন্ট করবে, ঠিক আছে? চলো তাহলে। ও আচ্ছা, আমরা ব্রেকফাস্টের জন্য কি অর্ডার দিয়েছি? অর্ডার দিয়েছি হলো, আমি আর মা লুচি খাবো, আমি আর মা লুচি খাবো, আর বাবা আর ও রাজু, রাজু খাবে, ওরা খাবে লাচ্ছা পরোটা তরকারি। বলছি চা হবে? চা, চারটে দুধ চা।
সামনে একটা নার্সারি।
রানী ভিডিও কলে আছে, খিদে খিদে পাচ্ছে, চলো খেয়ে নি। পরোটা চলে এসেছে, বাবা খাচ্ছে পরোটা। হ্যাঁ দাও, এখানে দাও দুটো। লুচিও চলে এসেছে।
অমলেট কিছু লাগবে?
না বাবা অমলেট খাবে?
পোচ বা অমলেট?
তুমি খাবে অমলেট?
সবজি লাগবে তোমার?
তুই খেয়ে নি,
চটপট করে খেয়ে নি চলো। চা দেবেন? হ্যাঁ, গরম গরম চা আর লুচি।
টক দই দিয়ে মাখা।
9:08 বাজে আর আমরা জলখাবার খাচ্ছি। এখনো এখান থেকে 2 ঘন্টার মতো লাগবে পৌঁছাতে মনে হচ্ছে। দেখা যাক, এবার বেরিয়ে পড়বো। জলখাবার খাওয়া হয়ে গেছে।
তো 12 বাজে ঘাটশালা যাবো, 11 বাজে ঘাটশালা যাবো। আর নাই
বারুইপাড়া, বারুইপাড়া থেকে এবার আমরা সোজা শিয়াখালা হয়ে মশাট হয়ে সোজা যাচ্ছি।
ভদ্রলোকের বাড়িতে গেছিলাম কোথায়?
হ্যাঁ, অসিদ্ধা
স্টেশন, অসিদ্ধার কাছে, স্টেশনের কাছে।
হ্যাঁ
স্টেশনের থেকে একটু এই দিকেই তো, এই মন্দিরতলা থেকে ওদিকেই তো বাড়ি।
হ্যাঁ, চেনা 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 লাগছে যে।
বললো তো যে আমাদের বাড়ির সামনে রাস্তা হয়ে যাচ্ছে, সোজা চলে যাবে।
অসিদ্ধার ছেলে এখন কি করছে?
বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে তার একটা মেয়ে একটা ছেলে।
অসিদ্ধার বউ বেঁচে আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
লোকটা ভালো ছিল।
ভীষণ। আমাকে 80,000 টাকা ধার দিয়েছিল, সেটা আমি সারা জীবন মনে রাখবো,
কোনো সুদ ছাড়া।
সুদ সমেত।
তারপরে কিসে আমরা গেছি তারাপীঠ গেছিলাম না?
সুদ নিয়ে?
তারাপীঠ না কোথায় গেছিলাম?
হ্যাঁ,
অসিদ্ধা
না,
পুরী পুরী
পুরী, পুরী
পুরি পুরি।
পুরী, খুব খুশি,
খুব খুশি হয়েছিল, কি বাস কি খাবার খাইয়েছে,
দারুণ দারুণ।
অসিতা বউ কি সুন্দর দেখতে না, রোগা ফর্সা, সিনেমা আর্টিস্ট।
রোগা, সুন্দর সুন্দর দেখতে, ঠিক আছে, ভালো।
কি খাবার খাইয়েছে,
যেমন রান্না করে খাওয়াতো।
খুব খুশি হয়েছে।
হ্যাঁ, আমার
হ্যাঁ, হাত পাট তোমাদের তো হাত পাট
দিদা গেছিল না?
আলু সেদ্ধ, আলু সেদ্ধ মুড়ি।
হ্যাঁ, দিদা বলছে তো কি ভালো খাচ্ছি। তুমি আমার মা ওকে বলছে বউ
এ গুজালি একটা একটা 2.5 কেজিওয়ালা গুজালি কিনে এনেছিলাম
দিদা গেছিল, তারপরে ইয়ে গেছিল,
ইয়ে ইয়ে দি
বড় বড় করে।
ইরাদি ইরাদি।
ইরা দিয়েও গেছিল। হ্যাঁ, মা বলছে বউ তুমি কি সুন্দর রাঁধছো গো। হ্যাঁ,
এটা হলো তোমার জায়গাটার নামটা খুঁজে পাচ্ছি না।
বাড়ির শিল্প সব।
কি যেন
মশাট, মশাট, এটা হচ্ছে মশাট।
বাসা।
মশাটের নাম খুব শুনি আমি, তো ভালো লাগে নাম শুনতে, কেন জানি না, এখনো অবধি আবিষ্কার করতে পারিনি।
হ্যাঁ, ওই মশার কামড় খাবি বলে,
কিছু তো একটা কারণ আছে, সেটা
মশার কামড় খাবি বলে।
মশাট থেকে নেমে কোথায় যেতে হয় একটা খুব গল্প শুনেছি আমি।
কোথায় আবার ওই যে ধনেখালি।
তারকেশ্বর, ধনেখালি।
গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়া।
না, মশাট থেকে নেমে বোধ হয়
আমার মাইমার বাপের বাড়ি।
এখানেই তো আমাদের ওইটা ওই যে।